আসসালামু আলাইকুম, Ambition Online Academy পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকে তোমাদের মাঝে দিনাজপুর বোর্ডের অধীনে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে। আমার কাছে একটি সেট আছে, গ সেট। দেখো উত্তরগুলো তোমরা মিলিয়ে নিবা। এক, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? কর্মবাচ্যের উদাহরণ কোনটি? এটা চিঠিটা পড়া হয়েছে। খুব ভালো খবর বাক্যে খুব কোন বিশেষণ? এটা হচ্ছে গ, ভাববাচক। ঠোঁটকাটা বাগধারার সমার্থক কোনটি? এটা হচ্ছে চশমখোর। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সর সচল ও সক্রিয় প্রত্যয় কোনটি? এটা হচ্ছে জীব, ঘ নাম্বার উত্তর। গবাক্ষ শব্দ দ্বারা জানালা বোঝালে অর্থের কোনটি ঘটে? তো অর্থবদল, ক নাম্বার। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? তিন নাম তিন প্রকার, খ নাম্বার উত্তর। নিমরাজি শব্দের এটা হচ্ছে গ নাম্বার অর্ধেক অর্থে। অনুকার দ্বিত্ব কোনটি? ঝিলমিল, এটা হচ্ছে ঘ নাম্বার। বিশেষ্য এটা হচ্ছে গ নাম্বার, নয়ের গ, নাম ক্রিয়া। এরপরে পদানু মরিত মরব, এটা হচ্ছে ক নাম্বার। প্রাণী বা বস্তুর এটা হচ্ছে ক নাম্বার হবে, এগারোর ক, সব। এরপরে দেখো বারো, এটা হচ্ছে মাতৃভাষার দিক থেকে বাংলা পৃথিবীর হচ্ছে ষষ্ঠতম ভাষা। তেরো নম্বর বাগধারা ব্যাকরণে কোন আলোচ্য বিষয়টা হচ্ছে অর্থতত্ত্ব। মধ্যপতলবী কর্মধারা হচ্ছে বিজয় পতাকা। নিপাতনের সিদ্ধ স্বরধ্বনিটি এটা হচ্ছে গবাক্ষ। লগ্ন কয় প্রকার? গ নাম্বার চার প্রকার। ফুলের গন্ধে ঘুম আসে না, এটা হচ্ছে সম্বন্ধকারক, ঘ নাম্বার। একই ধরনের বর্গকে পাশাপাশি সাজাতে কোন জ্যোতিচিহ্ন বসে? ক নাম্বার কমা। বাংলায় মৌলিক স্বরধ্বনি মৌলিক মৌলিক ধ্বনি কয়টি? এটা হচ্ছে সাঁইত্রিশটি। বাংলায় মৌলিক ধ্বনি কয়টি? সাঁইত্রিশটি। ভীরু শব্দের বিপরীত শব্দ এটা হচ্ছে নির্ভীক। বাতাস শব্দের প্রতিশব্দটা হচ্ছে অনিল। বাইশ নাম্বারটা হচ্ছে মন দিয়ে লেখাপড়া করা দরকার, খ নাম্বার। তেইশের হচ্ছে বিরোধ। চব্বিশের হচ্ছে বিদায় ক্রিয়ার বিশেষ অংশকে কি বলে? এটা হচ্ছে পূরক। পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? ল। নৈপুণ্য অর্থে প্রত্যয়জাত শব্দ কোনটি? নে। নিত্য নরবাচক শব্দ কোনটি? কৃতদার। আরবি ভাষার শব্দ কোনটি? এটা হচ্ছে জাকাত। সাধারণ বিশেষ্য নামে পরিচিত কোনটি? জাতি বিশেষ্য। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কোন সর্বনাম বলে? সাপেক্ষ। পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।